যদি মুসলিম নারীকে ঘর থেকে বের করে নিয়ে আসা যায় তাইলে কোনদিন আর খালেজপুর ললীত তৈরি হবে না তাহলে কোনদিন আর ইবনা তাইমা তৈরি হবে না কোনদিন আর আবু হানিফা তৈরি হবে না আল খারিজম তৈরি হবে না ইবনি sira তৈরি হবে না ইবনে কলদ তৈরি হবে না করে জানে কারণ তৈরি করেছে কারা মায়েরা তথা কথিত ফেমিনিস্ট যারা বিশাল বিশাল টিপ দিয়ে দিয়ে আপনার কপালে টিপ দিয়ে আসে দেখছেন না এগুলো এই তথা কথিত ফেমিনিস্ট এরা যুগ যুগ ধরে এরা এই স্বৈরতন্ত্রের দালাল ছিল তারা যুগ যুগ ধরে এখনো তারা বিভিন্ন চক্রান্ত করে তারা যাচ্ছে ওই সৈরতন্ত্রকে নতুন করে ফিরিয়ে নিয়ে আসার জন্য ওদের কাছে ফ্যামিলিজম হচ্ছে ওদের কাছে কি অস্ত্র এই ফ্যামিলিজমের এই ধারণাটাকে তারা তৈরি করে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলিম নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসা কিন্তু যদি মুসলিম নারীরা দায়িত্ব তাদের সন্তানদেরকে লালন পালন করার জন্য তাহলে আবারও এখানে সালাহুদ্দিন আইয়ুবি জন্ম নেবে ওরা জানে কিন্তু এটা বিশ্বাস করে ওরা জানে যেই যুগে রাসুল ইসলাম বলেছেন নারীদের পায়ের কাছে মায়েদের পায়ের কাছে পুরুষদের অর্থাৎ মানব জাতির জান্নাত ওই যুগে তো মহিলাদেরকে জীবন্ত প্রতীত করা হতো ওই যুগে এই কথা বলা এটা সাধারণ ইস্যু নয় ওই যুগেই কথা বলা এটা সাধারণ ইস্যু নয় যেই যুগে নারীদের কোনো অধিকারই ছিল না সেখানে বাবাদের সম্পত্তিতে এবং স্বামীদের সম্পত্তিতে তাদের উত্তরাধিকার নিশ্চিত করে দেয়া এটা কেবলমাত্র আল্লাহ রাসুশ্রাব করেছেন যেই যুগে নারীদের কোনো অধিকারী ছিল না সেখানে বাবাদের সম্পত্তিতে এবং স্বামীদের সম্পত্তিতে তাদের উত্তরাধিকার নিশ্চিত করে দেয়া এটা কেবলমাত্র আল্লাহ রাসুশ্রাব করেছেন তারাই খাওয়ায় তারাই সাপ্লাই দেয় কারণ কোনো জাতিকে যদি গাজা অথবা অথবা ইয়া বায়া দিয়ে যদি তাদেরকে যদি তাদেরকে অবস করে রাখা যায় তাহলে তো বছরের পর বছর ফেরাউনি শাসন চালিয়ে যাওয়া যাবে কোনো সমস্যা নাই কোনো সমস্যা আপনি গাজা খেয়ে তো অস্থির তাহলে আর আপনি বুঝবেন না কি হইতেছে ডিসেন্সিটাইজড ডিসেন্সিটাইজ কোনো সেন্স নাই ইউনিভার্সিটির প্রফেসর বলে কেউ যদি হিজাব পড়ে আসে তাহলে সে যে মাদ্রাসায় ভর্তি হোক বলে না এটা কেবলমাত্র দাড়ি আছে অথবা নামাজ পড়ে এই কারণে বিশ্ববিদ্যালয়ের টপ স্কোরিং স্টুডেন্ট হওয়ার পরেও তার চাকরি হয় না এরকম হয় নাই অথচ এসএসসি তে অথবা এইচএসসি তে থার্ড ডিভিশন পেয়েছে অথবা টু পয়েন্ট ফাইভ বা থ্রি পেয়েছে এবং কোটায় ভর্তি হয়েছে ইউনিভার্সিটিতে তারা ইউনিভার্সিটি টিচার হয়ে গেছে এবং আমি এরকম বহু জানি আমার বিশ্ববিদ্যালয়ের কথা বলছি এরকম বহু জানি যারা ক্লাসরুমে ক্লাস নেয়ার জন্য তাদেরকে নিয়োগ দেওয়া হয়নি তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওখানে ওই রাজনৈতিক ওখানে যে ভাগ ভাগocracy তৈরি করার জন্য অথবা রাজনৈতিক মস্তানি তৈরি করার জন্য ঠিক ওই ক্লাসিকে পড়াই ভুকি ও তো নিজে পড়াশোনা না কি পড়া দা ইউনিভার্সিটি আমি এরকম বহু এর কথা জানি এবং আমি জানি সারা বলতে পারেন রাশি ইউনিভার্সিটি নাও করতে পারে কিন্তু অন্যান্য জায়গায় এটি অসংখ্য বা অসংখ্য জায়গাটা ঘটেছে ফ্যামিনিজম ওদের মহা শক্তিশালী অস্ত্র ফ্যামিনিজম এবং বাংলা দেখছে দেখবেন তথাকথিত ফ্যামিনিস্ট যারা বিশাল বিশাল টিপ দিয়ে দিয়ে আপনার কপালে টিপ দিয়ে আসে দেখছেন না এগুলো এই তথাকথিত ফ্যামিনিস্ট এরা যুগ যুগ ধরে এরা এই সৈরতন্ত্রের দালাল ছিল তারা যুগ যুগ ধরে এখনো তারা বিভিন্ন চক্রান্ত করে তারা যাচ্ছে ওই সৈরতন্ত্রকে নতুন করে ফিরিয়ে নিয়ে আসার জন্য ওদের কাছে হচ্ছে ওদের কাছে কি অস্ত্র এই এই ধারণাটাকে তারা তৈরি করে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলিম নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসা যদি মুসলিম নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসা যায় তাইলে কোনদিন আর আর খালেদাব ললিত তৈরি হবে না তাহলে কোনদিন আর ইবনে তাহিমিয়া তৈরি হবে না কোনোদিন আর আবু হানিফা তৈরি হবে না আল খাওয়ার তৈরি হবে না ইবনে সিরা তৈরি হবে না ইবনে কল তৈরি হবে না ওরা জানে কারণ তৈরি করেছে কারা মায়েরা ওরা বুঝে যে মুসলিম নারীদেরকে যদি ঘর থেকে বের করে দেওয়া যায় তাইলে এই মুসলমানদেরকে দমে রাখা যাবে বছরের পর বছর কিন্তু যদি মুসলিম নারীরা দায়িত্ব নেয় তাদের সন্তানদেরকে লালন পালন করার জন্য তাহলে আবারও এখানে সালাহুদ্দিন আইয়ুবি জন্ম নেবে ওরা জানে কিন্তু এটা বিশ্বাস করে ওরা জানে কারণ আমাদের মায়েরা দেয়ার দ্য মেকার্স অফ ওয়ার্ল্ড রিলিজ ওয়াল সিভিলাইজেশন আমাদের মায়েরা তাদের হাতেই এই গোটা পৃথিবীর সভ্যতা নির্মাণ হয়েছে আর এটা অন্য মেয়েদের মাইদরকে তারে থাকতে দিবেন না যত আকাম কুকাম আছে বাংলাদেশের বিশাল বড় ফেমিনিস্ট এর এক মহিলা ওই সিলেটে এক হোটেলে ধরা খায় যারা চাই ধরা খায় যে ওই এলাকার লোকেরা বিয়ে পড়ে দেয় কারণ আযানিয়াতু লা আযান ইল আইন কি হু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান ওয়া জানিয়াতু লা ইল আইন কি হু ইল্লা জানিন আও মুশরিক ও হুররি মা zalika আলাল মুমিনিন জেনাকারী পুরুষ একটা জেনাকারী মহিলা কি বিয়ে করবে অত ঠিকই তো আছে যে তোরা যা এটা আরো কম আমি সে উনিশশো চুয়াত্তর পঁচাত্তরের কথা কইতেছি এরা বাংলাদেশের ফ্যামিলিজমকে লিড করে কোনো ফ্যামিলিস্ট একটার সেহারা গিয়েও দেখবেন ওদের চেহারা আর ওদের চরিত্র ওদের স্বামী হয় পাঁচ সাতজন অথবা স্বামীর সাথে প্রতিদিন একবার মারামারি হয় ওদের কোনো পারিবারিক জীবন নাই ওই যে শিয়ালের যেরকম লেস কাটার পর ও সাইসে অন্য সকলের লেস কাটে দিব এটা হচ্ছে লেস কাটা গ্রুপের সদস্য ওরা তথাকথিত ফ্যামিলিজম নামে আমাদেরকে এখানে আমাদেরকে মানবতা শিখাতে আসে নারীদের অধিকারের কথা শিখাতে আসে যেই যুগে রসুল বলেছেন নারীদের পায়ের কাছে মায়েদের পায়ের কাছে পুরুষদের অর্থাৎ মানব জাতির জান্নাত ওই যুগে তো মহিলাদেরকে জীবন্ত পতিত করা হতো ওই যুগে কথা বলা এটা সাধারণ ইস্যু নয় ওই যুগে এই কথা বলা এটা সাধারণ ইস্যু নয় যেই যুগে নারীদের কোনো অধিকারই ছিল না সেখানে বাবাদের সম্পত্তিতে এবং স্বামীদের সম্পত্তিতে তাদের উত্তরাধিকার নিশ্চিত করে দেয়া এটা কেবলমাত্র আল্লাহ রসুল সালাম করেছেন আর কেউ চিন্তা করতে পারে নাই এটা কেউ চিন্তা করতে পারে নাই সতীদা প্রথা এই দেশের লোকেরা কতদিন আগে তারা দেখেছে কয়েকদিন আগে হতো শরৎচন্দ্রের আগে হতো সতীদা প্রথা দেখেছে নারীরা তারা সতী প্রমাণ করার জন্য স্বামীর সাথে শ্লসানি গিয়ে তাদেরকে পড়তে হয় নাই নারীবাদীরা যে ভয়ানক মডারিস্ট ইসলাম বা মডারেস্ট মডারেট মুসলিমরা তারা নারীবাদী এই ধার আইডিয়াকে তারা প্রচন্ড তারা ফেল করে এগুলো তারা মনে করে না এগুলো খুবই ভালো জিনিস নারীবাদ এটা তো খুবই ভালো জিনিস নারীদের অধিকার লাগবে নারীদের ইসলাম আসবে না জুড়ে আমেরিকা এখন সংখ্যা কমে গেছে পুরো চিন্তা করি ইয়াং জেনারেশন বা পুরুষরা চিন্তা করি করে বোঝা মাথায় দরকার কি এক যদি আমরা একসাথে থাকতে চাই তাহলে তো দশ বিশ ডলার খরচ করে থাকা যায় তাহলে কষ্ট করে আবার তারে খাওয়াইতে হবে রাখতে হবে কাহিনী দরকার কি আবার ডিভোর্সকে তারা প্রতিরোধ করার জন্য তারা বলেছে কেউ কাউকে বিয়ে করে ডিভোর্স যদি দিয়ে তাহলে স্বামীর সম্পত্তির অর্ধেক মালিক হয়ে যাবে এই চিন্তাকে এই লোক চিন্তা করে এত কষ্ট করে এত সম্পদ ইনকাম করলাম ডিভোর্স দিলে অথবা সে ডিভোর্স নিলে সে যদি একা চায় ডিভোর্স নিতে পারে সে আমার সম্পত্তির অর্ধেক মালিক হয়ে বিয়েই করবো না যা এবং ওইখানে বিয়ে নাই এখন আর বিয়ে নাই ম্যারেজ ইজ কমপ্লিট লাইফ ইজ কমপ্লিটলি ড্যামেজড ডেস্ট্রয়েড ওরও চায় আমাদের মহিলারাও কি তারা একই কাজ করুক এটা হলো তাদের কি অর ডাব্লিউ এস ডাব্লিউ ওইম্যান উইথ উইম্যান এটা হলো তাদের এর কোনো সমস্যা নো প্রবলেম এল জি বিটি কিউ আই এটা তারা প্রমোট করে এটা তাদের কাছে কোনো সমস্যা না কারণ সবারই তো অধিকার আছে সবারই তো অধিকার আছে তো এই অধিকারের প্রশ্নে যেহেতু তারাও অধিকার আছে তাকে কেন আমি অধিকার থেকে বঞ্চিত করব। একজন বোন ইসলাম গ্রহণ করেছে তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি প্রফেসর তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গ্রহণ করেন না উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড় পদে তিনি চাকরি করেন এবং আপনার স্বামীকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে আসেন বলে স্যার আসবেন আপনার কাছে কেন বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন যেমন আসবে না আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করেন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসলেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প রল্প আমি শুধু একটা দাওয়াত দিই আমি এর আগে একটা রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাসী জীবনী তো অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা এনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাতিয়ে দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনে উনি তো মোহাম্মদ সাল্লাহ আসালাম তো পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট তাদের কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনী যেরকম এটা একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপর আপনি আমার সাথে দেখা করবেন দুই মাস পরে ওই বদলকে এসে বলে স্যার আমি মুসলমান হবো শুধু আসুলী জীবনী পড়তে বিশ্বাস কর বিশ্বাস করে তার জীবনের একটা মিরাকল মজা জীবন্ত মজা জি আচ্ছা বইটার নাম হলো রাসূল এ আরাবী রাসূলে সাফিয়া রহমান মোবারক করির ওনার বই রাসূল এ আরাবী তো এটা একজন মানুষ যদি সত্যি অর্থে অপেন মন নিয়ে রাসুলী জীবনী পড়ে হি সে ইজ বাউন্ট টু ফলো দি প্রফেট সাল্লাম আমি এই দুটো দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম ইসলামকে ভালো করে বুঝেন এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বোঝার জন্য কোরআন বোঝা মাস্ট আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান তাহলে কোরআন বুঝেন